নমস্কার বন্ধুরা, Dipar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে এঁচোড়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা নিরামিষের দিনে খুব সহজেই অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে লাগে দারুণ। তাহলে চলুন কিভাবে আমি এই নিরামিষ এঁচোড়ের রেসিপিটা বানাই সেটাই দেখে নেওয়া যাক আজকের আমার এই ভিডিওটিতে।
এঁচোড়ের কালিয়া বানানোর জন্য দেখুন আমি এখানে একটা এরকম সাইজের এঁচোড় কিনে নিয়ে এসেছি বাজার থেকে গোটাই। এটা আমি প্রথমে কেটে নেব। আর এঁচোড় কাটাটা কিভাবে কাটতে হয়, এঁচোড় তো এমনি সবজির মতো কাটে না, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এঁচোড়টা কাটবার জন্য প্রথমে আমি এখানে 2 চামচ সাদা তেল নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এবার প্রথমে তেলটা হাতের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে দু হাতে এইভাবে মাখিয়ে নেব। তারপর বঁটির গায়েতেও এইভাবে এঁচোড়টা কাটা হবে, যেহেতু বঁটির গায়ে একটু লাগিয়ে নিলে তাহলে এঁচোড়ের আটাটা লাগবে না আর কি। তাহলে চলুন এঁচোড়টা কেটে নেওয়া যাক। এই দেখুন এঁচোড়টা এখানটা একটু বাজার থেকে কেনা তো একটু এখানটা খারাপ আছে, এটা আমি কেটে বাদ দিয়ে দেবো। বাদ বাকি কিন্তু এঁচোড়টা খুবই টাটকা। আমি এখানে গামলির মধ্যে দেখুন লবণ আর হলুদ দিয়ে একটু জল বানিয়ে নিয়েছি, সেই জলেই এঁচোড়টা প্রথমে ফেলে দেব, তাতে এঁচোড়ের যে কালো ভাবটা সেটা চলে যাবে। এই মাঝখানে যে শক্ত অংশটা এটা বাদ দিয়ে দিতে হয়। এইভাবেই পুরো এঁচোড়টা আমি কেটে নেব আর কেটে কেটেই লবণ আর হলুদের জলে ফেলে দেব। এই দেখুন এঁচোড় কাটার পর হাতটা খুব আঠাতে চটচট করে, এটা কিন্তু ডাইরেক্ট জল দেবেন না, তাহলে কিন্তু আঠাটা একদমই উঠবে না। এরকম একটা কাপড়ের টুকরো নিয়ে নেবেন, সুতির কাপড়ের টুকরো, তাই দিয়ে এইভাবে আঠাটা আঙুল থেকে বা হাত থেকে এইভাবে তুলে নেবেন। হাতে তো আগে থেকেই তেল মাখানো থাকবে, তাই সহজে এভাবে উঠে যাবে। তারপরে জলে ভালোভাবে ধুয়ে নেবে। এই দেখুন হাতটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি ধুয়ে নেব। গোটা এঁচোড়টাই কেটে নিয়েছি দেখুন এখানে। এবার এঁচোড়টাকে আরও একবার ভালোভাবে জল বদলে বদলে আর কি আরও কয়েকবার ধুয়ে নেব, তারপর এটা রান্না করব।
দেখুন এঁচোড়টা ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তার সঙ্গে আমি এখানে নিয়েছি কয়েক টুকরো আলু। আলুগুলো মাংসর মতো বড় বড় করেই কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো গোটা টমেটো। টমেটোগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো বা ছেঁচে নেব। আর নিয়েছি দুটো এই যে দেখুন এরকম সাইজের কাঁচা লঙ্কা, এগুলো চিড়ে রান্নায় ব্যবহার করব। এখানে আমি এঁচোড়টা প্রথমে সেদ্ধ করে নেওয়ার জন্য গ্যাস অন করে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে কেটে রাখা এঁচোড়গুলো প্রথমে দিয়ে দেব। প্রেসার কুকারে করছি কারণ প্রেসার কুকারে সময়টা কম লাগে, কড়াই করে সেদ্ধ করলে অনেকটা সময় লাগবে, তাই প্রেসার কুকারেই আমি আলুটা আর এঁচোড়টা একসঙ্গে সিদ্ধ করে নেব।
আলুটা ওর সাথে দিয়ে দিচ্ছি।
এবার প্রেশার কুকারে ঢাকনাটা এঁটে আমি 3টে সিটি দিয়ে দেবো, তার মধ্যেই এঁচোড়টা আলুটা ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন ধনে নিয়েছি 1 চামচ গোটা ধনে, আর গোটা জিরে নিয়েছি 1 চামচ। এগুলো আমি শিলে বেটে নেব। আজকে আমি রান্নাটা বাটা মশলাতেই বানাবো। দেখুন এঁচোড়টা ভালোভাবে সিদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি প্রেশার কুকার থেকে বের করে। আর এই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু একদম গলিয়ে আমি সেদ্ধ করিনি, কারণ এটা পরে আবার রান্না হবে তো তখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন এইরকম সিদ্ধ করেছি। আর আলুটাও আলাদা করে রেখে দিয়েছি। এবার রান্নাটা শুরু করার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ করে নেওয়া আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুটার মধ্যে আমি 1 চুটকি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভাজলে বেশ সুন্দর কালারটা আসে আলুর। দেখুন আলুটা ভেজে নিয়েছি। এবার আলুটা তেল থেকে তুলে নেব। আলুটার মধ্যে একটা সুন্দর রঙও ধরে গেছে। এবার এঁচোড়গুলো ওই তেলের মধ্যে আমি ভেজে নেব। এঁচোড়টা হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি এখানে এঁচোড়ের কালিয়াটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে এঁচোড়টা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সবসময় তো পেঁয়াজ রসুন দিয়ে এঁচোড় আমরা করে থাকি, যেহেতু এঁচোড়কে গাছ পাঠা বলা হয় মাংসর মতো করে, কিন্তু নিরামিষভাবে করা যায় এইভাবে, আর করলে কিন্তু খেতে খুব দারুণ হয়। দেখুন এঁচোড়টা ভালোভাবেই ভেজে নিয়েছি। এবার আমি এটা তেল থেকে তুলে নেব। ভালোভাবে তেলটা ঝরিয়ে নেব, নিয়ে নিয়ে তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আরও কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো, দেখুন এখানে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, তা দিয়ে দেবো। আর দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। আর দিয়ে দেবো এখানে একটা তেজপাতাকে এইভাবে দু টুকরো করে। আর দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে। এবার মশলাটা ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। যখন মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। 2 চামচ আদা বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আদা বাটাটা প্রথমে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব টমেটোটা, যেটা দুটো টমেটো নিয়েছিলাম সেটাকে গ্রেট করে নিয়েছি। টমেটোটাও নাড়াচাড়া করে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব, টমেটোর যে কাঁচা ভাবটা সেটা চলে যায়। এবার ভাজা এঁচোড়ের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি 3 চামচ টক দই, ফেটানো আছে টক দইটা আগে থেকে, এটা দিয়ে দেব। এবার দিয়ে দেব ধনে বাটা আর জিরে বাটাটা একসঙ্গে বেটে রেখেছি, সেই বাটা মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর সুন্দর একটা কালারের জন্য এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী লবণটাও এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো NiramishRanna যেহেতু অল্প একটু চিনি, ঝাল মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। দেবো কসুরি মেথি 1 চামচ। এবার সব মশলাগুলো ভাজা এঁচোড়ের সাথে এইভাবে মাখিয়ে রেখে দেব।
টমেটোটা আদার সাথে ভালোভাবেই দেখুন ভাজা ভাজা করে নিয়েছি। টমেটোর সাইড থেকে কেমন তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা মাখানো এঁচোড়টা। এবার এঁচোড়টা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নেব আর কি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো এঁচোড়ের সাথে একটু মিশিয়ে দেব, যাতে আলুর মধ্যেও গ্রেভির যে স্বাদটা সেটা ভালোভাবে চলে যায়। আর আলু আর এঁচোড় যেহেতু আগে থেকেই সিদ্ধ করা আছে, তাই এখানে বেশি আর জলের প্রয়োজন পড়বে না। একটু ভালোভাবে আলু আর এঁচোড়টা কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার ওপর থেকে দিয়ে দেবো এই যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেগুলোকে মাঝখান থেকে একটু একটু চিড়ে দিয়েছি এইভাবে। এবার এই দুটো দিয়ে আর ঢাকনা দিয়ে আমি এটা 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। এঁচোড় আলু তো আগে থেকেই কিছুটা সিদ্ধ ছিল, এবার দেখে নিই এঁচোড়টা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন এঁচোড় ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, আর আলু তো আগে থেকেই ভালোভাবেই সিদ্ধ ছিল। এবার শুধু নামানোর আগে ওপর থেকে কিছুটা গাওয়া ঘি ছড়িয়ে দেব। নিরামিষ রান্নাতে একটু নামাবার আগে ঘি দিলে বেশ খেতে ভালো লাগে। ব্যাস এবার ঘিটা মিশিয়ে দিয়ে ভালোভাবে গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই এটা স্ট্যান্ডিং টাইমে তাহলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে পরিবেশনের জন্য।
তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই নিরামিষ এঁচোড়ের রেসিপিটা? রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, সকলের সাথে শেয়ার করবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টের দ্বারা আমাকে জানাবেন। আর আমার চ্যানেলের এরকমই নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের আবার নতুন কোনো এরম ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।